আসসালামু আলাইকুম guys, welcome back to my horror story. I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম অনেকদিন পর আরও একটি নতুন ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের সামনে। চলুন পুরো ঘটনাটি মনোযোগ দিয়ে শোনা যাক। সময়টা ছিল উনিশশো ছিয়াশি সালের জানুয়ারি মাস। ঘটনাটি ঘটেছিল খুলনার পাইকগাছা উপজেলার দুর্গম চর মৌলবাড়ি। উনিশশো ছিয়াশি সালে জানুয়ারি মাস, হাড় কাঁপানো শীত, চারদিক ঘন কুয়াশায় ঢেকে আছে। খুলনার পাইকগাছা উপজেলার দক্ষিণ পূর্ব কোণ একটা ছোট গ্রাম মৌলবাড়ি। গ্রামটা প্রায় পরিত্যক্ত, আট দশটা ঘর, তারও বেশিরভাগ তালাবদ্ধ। শোনা যায় এই গ্রামে মাঝখানে একটা পুরনো কুয়ো আছে, নাম কালো কুয়ো। এটা শুধু নাম না, এর পেছনে এক অদ্ভুত ইতিহাস আছে। সত্তরের দশকে এই কুয়ো থেকে একে একে সাত জনের লাশ তোলা হয়। কেউ আত্মহত্যা করেনি, কেউ ধাক্কা দেয়নি, তবুও পড়ে গেছে। আর সবাই মরার আগে এক কথা বলেছে, ও ডাকছে, ও নিচে নামতে বলছে। এই ঘটনার পর গ্রামবাসী কুয়োটাকে ঘিরে ফেলল লোহার শিকলে, কিন্তু লোহার শিকল তালা ঘেরা, কিছুই কাজ করেনি। কুয়োর পাশে গিয়ে দাঁড়ালেই কারো মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অনুভূতি হতো। আর রাত নামলেই কেউ একজন ফিসফিস করে বলতো,
চল নিচে চল।
এরপর আস্তে আস্তে লোকজন গ্রাম ছেড়ে চলে যায়, তবে একজন রয়ে যায়, বৃদ্ধ হাকিম চাচা। তার স্ত্রী এই কুয়োতেই নিখোঁজ হয়েছিল উনিশশো উনআশি সালে। তিনি প্রতিদিন সন্ধ্যায় কুয়োর পাশে বসে থাকেন স্ত্রীর অপেক্ষায়। একদিন শহর থেকে ছয়জন যুবক আসে গ্রামে। তারা ইউটিউব ভিডিও বানায়। তাদের মধ্যে একজন ছিল রাহুল, খুব সাহসী এবং স্পিরিচুয়াল ব্যাপারে উৎসাহী। তারা শোনে কালো কুয়োর গল্প, ভাবে ভিডিও বানাবে কালো কুয়াতে এক রাত। হাকিম চাচা অনেক বুঝিয়েছিলেন, বাবারা ওটা খেলা না, ওইখানে অন্ধকার বাঁচে। কিন্তু যুবকরা হাসে। তারা ঠিক করে রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত কুয়োর পাশে বসে থাকবে। ক্যামেরা সেট করা হয়, মাইক, নাইট ভিশন সবকিছু রাত এগারোটা সাতান্ন মিনিটের ভিতরেই কমপ্লিট হয়ে যায়। চারদিক নিস্তব্ধ, হঠাৎ বাতাস থেমে যায়। রাহুল বলে, বাইরে থেকে কেউ চিৎকার করলে দরকার নাই, আমরা বের হব না। বারোটা বাজতেই ক্যামেরা স্ক্রিনে গন্ডগোল শুরু হয়, ছবি ঝাপসা হয়ে যায়, আওয়াজ কেমন যেন গড়গড় করে। সাথে সাথে শোনা যায় এক কিশোরীর কণ্ঠ,
আমায় বাঁচাও, ওরা আমায় নিচে টানছে।
কেউ বলে এটা প্রি রেকর্ডেড আওয়াজ। কিন্তু রাহুলের পেছনে দাঁড়ানো এক বন্ধুর গায়ে আচমকা আঁচড় পড়ে। সেই আঁচড় লম্বা, গভীর, যেন কেউ পাথর ছিঁড়ে ফেলছে। তারপর শুরু হয় কান্না, একসাথে বহু নারীর কান্না। চারপাশে কে যেন পায়ে হেঁটে ঘুরছে, চেনা যায় না। রাহুল বলে, নেমে দেখব কুয়ার ভিতরে কি আছে। বন্ধুরা চিৎকার করে বাধা দেয়, কিন্তু ততক্ষণে সে দড়ি বেঁধে নেমে পড়েছে। নিচে নামার সময় সে বলে, আমি দেখতে পাচ্ছি আলো আর একটা মেয়ে, সে হাসছে। তারপর নীরবতা, কেউ আর তার কণ্ঠ শুনতে পায় না। মাটির নিচ থেকে হঠাৎ চিৎকার ভেসে আসে, ওরা এখানে অনেক, ওরা জেগে উঠেছে। দড়ি টানতে গেলে দেখা যায় দড়ি ভেজা, কিন্তু রক্তে। হঠাৎ ক্যামেরা বন্ধ হয়ে যায়। এক ধাক্কায় বাতাস ঠান্ডা, শ্বাস নেওয়া দায়। এক বন্ধু দৌড়ে পালাতে যায়, কিন্তু হঠাৎ কোথাও পড়ে যায়, তার মাথা ফেটে যায়। বাকি চারজন আতঙ্কে ঝোপের মধ্যে লুকিয়ে পড়ে। তারা ফোনে লাইভ করতে গিয়ে দেখে ভিডিওতে শুধু কালো কুয়ো আর এক নারী দেখা যাচ্ছে। তবে আশ্চর্য ব্যাপার, ওই নারী তো এখন ওদের পাশে নেই। সে দাঁড়িয়ে আছে কুয়োর উপর, উড়ছে চুল, চোখ দুটো লাল আগুনের মতো। পুলিশ পরদিন সকালে আসে। তারা খুঁজে পায় শুধু একটা ক্যামেরা, তাতে রেকর্ড শেষ হয়েছে এমন এক দৃশ্য। রাহুল নিচে নামছে আর তার মাথার উপর দিয়ে কেউ দড়ি কেটে ফেলছে। দেখা যায় শেষ ফ্রেমে সেই নারী ফিসফিস করে বলছে, আরও চাই। গ্রামটা আবারও আলোচনায় আসে। বলা হয়, কালো কুয়োর নিচে কেউ নেই, আছে অনেক। তারা সত্তরের দশকে মারা যাওয়া নয়, তারাও যারা এসেছে দেখতে, আর তারা কাউকে যেতে দেয় না ফিরে। হাকিম চাচা নিখোঁজ হন দুই দিন পর। তার ঘরে পাওয়া যায় একটা ডায়েরি, তাতে লেখা,
ও ওকে ফিরিয়ে দিবে যদি আমি যাই। আমার মর্যাদা থাকুক, কেউ আর যেন না যায়।
এরপর কুয়োর চারপাশে আবারও লোহার শিকল, গাছ কেটে পরিপাটি করা হয়। কিন্তু দুই হাজার বাইশ সালে আবারও ইউটিউবাররা যায় ওই স্থানে। তারা ড্রোন ওড়ায়, ড্রোন হারিয়ে যায়। এক মুহূর্তে ভিডিওতে দেখা যায় কুয়োর মুখটা নিজে থেকে খুলে যাচ্ছে, যেন কারো নিঃশ্বাস পড়েছে ভেতর থেকে। শেষ ভিডিওতে সেই পুরনো আওয়াজ, নিচে এসো, আমরা একা। আজ দুই হাজার পঁচিশ সাল, মৌলবাড়ি এখন অফিসিয়ালি পরিত্যক্ত এলাকা হিসেবে চিহ্নিত।
কেউ সেখানে যায় না। তবে মাঝে মাঝে জেলেরা বলে, রাতে ওদিকে গেলে কে যেন জলে হাঁটে। আর রাতে পেঁচা ডাকে না ওখানে, কারণ পেঁচা জানে ওখানে মানুষ ছাড়া আর কিছু আছে। কুয়োর মুখ আজও বন্ধ হয়নি, সে চুপচাপ বসে অপেক্ষা করে। এই গল্প এখনো পুরোপুরি লেখা হয়নি, কারণ যারা শুনেছে তারা কিছুদিনের মধ্যে অদ্ভুত স্বপ্নে ভোগে। তারা দেখে এক মেয়ে, লম্বা চুল, সাদা জামা, সে দাঁড়িয়ে আছে একটা কুয়োর পাশে, ডাকছে, তুমি এসো না। এই ঘটনাটি যদি আপনি শুনে থাকেন আর রাতে হঠাৎ শব্দ শুনতে পান, খেয়াল রাখবেন, কুয়ো তো বাড়ির কাছে নাই, তাহলে সেই শব্দটা এলো কোথা থেকে? শুধু মনে রাখবেন, কেউ ডাকলে সাড়া দিবেন না। শেষমেশ খুলনার এক সাংবাদিক এই বিষয়ে লেখা রিপোর্ট। সে ছিল খুবই যুক্তিবাদী, ভৌতিক ব্যাপারে বিশ্বাস করত না। সে গেল মৌলবাড়ি এক রাত কাটিয়ে আসবে বলে। পরদিন পাওয়া যায় তার ক্যামেরা, কিন্তু মানুষটা আর নেই। এরপর শুধু অন্ধকার, আর শোনা যায় সেই চেনা ফিস ফিস, আরও চাই। গল্পটা এখানেই শেষ নয়, কারণ আপনিও এখন শুনেছেন, আর একবার শুনলে কেউ না কেউ ঠিক খুঁজে বের করে সেই কুয়ো। সাবধান, আপনি এখন জানেন কোথায় সেই কালো কুয়ো এখনো আছে খুলনায় মৌলবাড়িতে। রাতে দরজা বন্ধ রাখতে ভুলবেন না, কারণ সে জানে আপনি শুনেছেন। তো গাইস, আজকে আমাদের ঘটনাটি এ পর্যন্তই। যদি পুরো ঘটনাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম আরও নিত্য নতুন ভৌতিক ভিডিও পেতে। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদের কমেন্টে। খোদা হাফেজ।